শুনলো খবর, এই গিরি শুনলো খবর, এই গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি কোথায়? হ্যাঁ, আমি চলে এসেছি একটা কুমোর বাড়িতে বলতে পারো। তোমরা অনেকেই ভাবছো যে এটা হয়তো কালীঘাটের পটুয়াপাড়া বা কুমোরটুলি। না, দুটোর মধ্যে কোনোটাই নয়। অনেকেই হয়তো মানে বিখ্যাত পুজো বাদামতলা আষাঢ় সংঘ অথবা 66 পল্লীর পুজো দেখতেই আসো, তার ঠিক পাশেই এই একটা ছোট্ট কুমোর বাড়ি বলতে পারো। তো এখানে বিভিন্ন ধরনের ঠাকুর তৈরি হয়, বিভিন্ন প্যান্ডেল থেকে শুরু করে বিভিন্ন বনেদি বাড়ি, বিভিন্ন মানে নর্মাল বাড়ির পুজো, বিভিন্ন বারোয়ারি পুজো ঠাকুর তৈরি হয় বলতেই পারো। তার মধ্যে এখানে এই যে ঠাকুরটি দেখছো এখন, খুবই বড়, যেটা সব থেকে বড় এখানের মধ্যে। এখানে মানে যে প্যান্ডেলের কাকুরা মানে উদ্যোক্তারা আর কি, তারা এসে মানে একটু বলে দিচ্ছিলেন কেমন কি হবে না হবে আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ এই কাকুটা এই মুকুটটা নিয়ে ঘুরছে, খুবই সুন্দর, যেটা ওই ঠাকুরকে পরানো হবে। এবং এখানে বিভিন্ন ধরনের কাজ চলছে। আর মানে কি বলবো, এখানে অক্লান্ত পরিশ্রম করছেন ওনারা। আর এটা আমি গিয়েছিলাম মহালয়ার পরের দিন, আর সন্ধেবেলা আমি কালীঘাটের দিকে গিয়েছিলাম। তো সেই জন্য আর কি আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। আমরা খুব সহজেই আর কি মানে ওনাদেরকে জাজ করে নিতে পারি, যেগুলো মানে কি বলবো যে এই ঠাকুরের চোখটা এরম হয়নি বা এটা বাঁকা, এটা ট্যাড়া, সেটা আমরা এক মিনিটে দাঁড়িয়ে খুব অনায়াসে বলতে পারি। কিন্তু ওনারা যে কি অক্লান্ত পরিশ্রম করে, আমি জাস্ট ওখানে 10 থেকে 15 মিনিট দাঁড়িয়েই বুঝেছি। তো মানে না ভাবো তাহলে, মানে ভাবো তাহলে ওনারা সারাদিন কত পরিশ্রমই না করে আর কি। তো যেগুলো মানে আমরা হয়তো ওনাদেরকে টাকা দিই, ওনাদের কাছ থেকে আমরা মূর্তি কিনি, অনেকে ভাবে যে হয়ে গেল, কিন্তু টাকা দিয়ে এর মূল্য মানে কেনা যায় না, সম্ভব নয়। কারণ এটা একটা শিল্প, শিল্প মানে কি বলবো সবার মধ্যে থাকে না, এটা একটা ঈশ্বর প্রদত্ত ক্ষমতাই বলতে পারো। তো যাই হোক, এখানে রয়েছে বিভিন্ন ধরনের কার্তিক ঠাকুর, দেখতেই পাচ্ছ সমস্ত একদম পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে কার্তিক ঠাকুরগুলো। এখানে বিভিন্ন যা দেখছো বেশিরভাগ এখানে বাইরের ঠাকুরই পাওয়া যায় একচালা ঠাকুরের মধ্যে। আর এই ঠাকুরটা দেখো সব থেকে আলাদা, দেখো সিংহের ওপর মা দুর্গা বসে আছে, আর নর্মাল যেমন লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক থাকে বাস এইটুকুই, কোনো মানে মহিষাসুর নেই বা আর কি বলবো মহিষ নেই, কিছুই নেই, নর্মাল জগদ্ধাত্রী স্টাইলের মতো মা এখানে বসে রয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে কত সুন্দরভাবে আর কি। তো চলো একটু স্লো মোশনে দেখে নাও।
সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি আইলো মা বাড়িতে। এই গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে।
আর আমি প্রতি বছর গিয়ে বলি, কাকু একটা ভিডিও করব বা একটা ছবি তুলবো, ওনারা বলে হ্যাঁ করো। আর আমিও চেষ্টা করি যাতে না ওনাদের কাজের কোনো অসুবিধা হয় সেইভাবে ছবি তুলতে বা ভিডিও করতে। আর এই যে ঠাকুরটা দেখছো, এটা এনাদের এখানে যে কাকুরা রয়েছে তারা মিলেই সুন্দরভাবে পুজো করে। তো এইবারে গিয়ে আর জিজ্ঞাসা করিনি, নর্মাল ভিডিও করছিলাম, ওনারা আর কিছু বলেও নি। তো দেখতেই পাচ্ছ, আর এখানেই একটা কাকু কঞ্চি কাটছে, মনে হয় কিছু করবে আর কি বিভিন্ন রকম। কারণ দুর্গা পুজোর পরপরই তো চলে আসে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, মানে কথাতেই তো আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ আর কি। তো যাই হোক, এখানেও আর একটা স্লো মোশন তুলেছিলাম বিভিন্ন কয়েকটা, যেগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, যেটা এখানে মায়ের মুখটা অসাধারণই লাগছে, মানে আলাদাই ব্যাপার একটা আর কি। মানে মায়ের মুখ মানেই আলাদা একটা ব্যাপার, মাধুর্য থাকে, সেটা সবাই জানো। আর আমার ক্যামেরা কোয়ালিটি কি বলবো তোমাদেরকে, বারে বারে এত ভালো, এত ভালো, আমার ক্যামেরা কোয়ালিটি iPhone 16 Pro ম্যাক্সকেও হার মানিয়ে দেবে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো আমার ফোনের মধ্যে। আর এখানে দেখো কাকুরা কি সুন্দর ঘোরাঘুরি করছিল। আর খুবই ছোট জায়গা, আর খুবই ছোট মানে স্পেস আর কি, তোমাকে দুদিকে নড়াচড়া করলে বুঝে করতে হবে, কারণ কোনো একটাই যদি ধাক্কা লেগে যায়, আর আমার তো শুধু ভয় লাগছে যদি গায়ে টাচ হয়ে যায়, কিছু হয়ে যায়, তাই আমি খুবই সাবধানতার সাথে ভিডিও করছিলাম, কারণ একটা কিছু হয়ে গেলে আমি তো কিছু করতে পারবো না, ওনারা আমাকে পিটিয়ে দেবে আর কি। তো তাই আমি নিজের মতো দাঁড়িয়ে এক কোণে বা খুব ধীরে ধীরে হেঁটে হেঁটে আমি ভিডিও করছিলাম। তো এই হলো ব্যাপার আর কি। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই মানে কুমোর বাড়িটা কারা কারা চেনো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঠিক বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের আগেই পড়ে। কারা কারা এটা চেনো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চেনো না তারা এসে কখনো হলে ঘুরে যেতে পারো। আমি আরও দুটো দাদাকে দেখছিলাম, তারাও ভিডিও করতে এসেছিলো, বলছিল যে কুমোরটুলিতে যাবো কেন, বাড়ির সামনে এরকম থাকতে। ঠিকই তো, এটাও তো একটা কুমোরটুলিই বলা চলে ছোটোখাটো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আরও বিভিন্ন সব ঠাকুর সুন্দরভাবে সাজানো রয়েছে, যেটা বললাম তোমাদের আর কি। এখানে বিভিন্ন মানে বাড়ির পুজোর ঠাকুরই বেশি, কারণ এক চালারই দেখতেই পাচ্ছ। আর অনেক বারোয়ারির ঠাকুরও রয়েছে বলতে পারো। আবার এছাড়া দেখবে অনেক বারোয়ারি প্যান্ডেল রয়েছে যেগুলো অনেকে খুবই ছোট করে করে একচালা ঠাকুরের মধ্যে, তো সেরকমও হতে পারে। মানে এখানে বেশিরভাগটাই একচালা ঠাকুরই ওনারা প্রস্তুত করেন।
নর্মাল ওই সিঙ্গেল ঠাকুরগুলো খুবই কম করেন আর কি, যেটা বুঝলাম দেখে। আমি যাচ্ছি অনেক দিন ধরেই। আর সবথেকে বড় কথা, যাওয়ার থেকে বড় কথা, এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, যেহেতু এটা আমার বাড়ির কাছেই, তোমাদের বললাম কালীঘাটে, তো খুব একটা দূর নয়, তোমরা আশা করি বুঝতেই পারছো। এইটা বলো বা কালীঘাটের পটুয়াপাড়া বলো, এগুলো আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কারণ আমরা এই এরিয়ার মধ্যেই থাকি আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে এই কাকুটা কি সুন্দরভাবে শাড়ি পরাচ্ছিল, যেটা আমি একটা স্লো মোশনের মাধ্যমে ক্যাপচার করেছি, মানে খুব সুন্দরভাবে। আর এক বছর আমি না ক্যাপচার করেছিলাম, একটা চক্ষুদান করছিলেন ওনারা খুব সুন্দরভাবে, সেটা আমি মহালয়ার আগে গিয়েছিলাম। এবার দেখো, নিয়ম অনেকে বলে যে যেটা বাস্তব আর কি, মহালয়ার দিনেই মায়ের চক্ষুদান হয়, কিন্তু এখন তো আর কি বলবো, সময়ের সাথে সাথে বদলে গেছে, আর হয় না, কেউ আগে করে দেয়, কেউ পরে করে দেয়। আর এখানে দেখো মানে রং করছিল না কিছু একটা করছিল, আমি জানি না ঠিক, কিন্তু এই যে ধোঁয়াটা বেরোচ্ছিলো, প্রচণ্ড গ্যাস, আমার নাক মানে জ্বলে যাচ্ছিলো আর কি। ওনারা কীভাবে করছিল কে জানে।
আমি এসেছিলাম কালীঘাটে ফুল কিনতে। তো আজকে অমাবস্যা এবং মহালয়া, তো ভাবলাম ঘরে একটু ফুল দেবো আর কি। তো তার মধ্যেই এটা বাদামতলার সামনে যে ঠাকুর তৈরি হওয়ার জায়গা, সেটা তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর আরও তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর দেখতে থাকো।